اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا الهي رحم فرما مصطفى كي ولدي ولد دروازه رحمت غدا كي رحمة رحمت للعالمين ختم رسول جادي جاد احمد وحامد محمد مصطفى كي واسدي مبدو oh রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ এই সুবুপুর নিবাসী মোহাম্মদ रफीকউল ইসলাম বিপন আসরাফির আয়োজনে পবিত্র ই ditemিনা තුনবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পলক কে মহান পক্ষন যতন কৌশি পাত্রের সামনে বাসুরি কোাজ দর মারফিনে সাজাইয়া আমার সঙ্গে এলাকার দাড়ি পাতা মুরুব্বি বাবারা যুবক নওজোয়ান বায়েরা ছোট ছোট মাসুম বাচ্চারা বড়দার অন্তরালে আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মুসলমান বান্দা বানাই I'm আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে কে জানি না বাড়িয়া দিছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায় মাটি কাইতা মা গাম পায় পালায়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বানিদের রক্তরে পানি বানায় এখন কবরের বাসিন্দা আল্লাহ এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনারি রওজা পাকে আমার দয়াল নবী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও নবীজি রওজার পাশে সাইতো হযরত সিদ্দিক আকবর ওমর ফারুকের দরবারে

সন্তান লেখা পাইছে এই মা পিউটাই আমার পর্যন্ত দায়ন এবং করে রাখো আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য করেন চাকরি বর প্রদান করো যারা পড়ালেখা করে বিদ্যাবুদ্ধি বাড়াইয়া দাও মানের সম্মানিত নসিব করে দাও আল্লাহ এখানে আমার বয়স্ক বাবার হাত বাড়াইছে